আসসালামু আলাইকুম। আজকে একটা সার্কিট বানিয়ে দেখাবো এবং সার্কিটটা কি সেটা আগে বলি। মনে করুন আপনি লোড ব্যবহার করবেন, ধরুন এটা দিয়েই দেখাই, বুঝতে সুবিধা হবে। মনে করুন এই পাওয়ার সাপ্লাইতে এখানে একটা লাল বাতি আছে বা নীল কালারের এরকম একটা বাতি আছে। তো বাতিটা কিন্তু বন্ধ আছে, এটা বাতিটা কিন্তু জ্বলছে না। আপনি যখন এই চার্জারটা লোড হিসাবে ব্যবহার করবেন, আউটপুটের সাথে ব্যাটারি কানেক্ট করবেন কিংবা মোটর কানেক্ট করবেন কিংবা কোনো লাইট কানেক্ট করবেন, অর্থাৎ যখন আপনি লোড ইউজ করবেন তখন এই বাতিটি জ্বলে উঠবে। তো এই সার্কিটটা আজকে বানাবো যে এই যে লোড ব্যবহার করলে যে বাতিগুলো জ্বলে উঠে, আপনি এখানে বাতির পরিবর্তে আরও অনেক কিছু দিতে পারেন। এমনও হতে পারে যে আপনি কোনো একটা ডিভাইস তৈরি করেছেন এবং সেই ডিভাইস কুলিং ফ্যান লাগানো আছে, আপনি যতক্ষণ এটা দিয়ে অ্যাম্পিয়ার টানতে থাকবে ঠিক ততক্ষণ কুলিং ফ্যান ঘুরতে থাকবে এবং যখন অ্যাম্পিয়ার আর টানবে না তখন কুলিং ফ্যানটা বন্ধ হয়ে যাবে। তো ইত্যাদি বিভিন্ন ধরনের সার্কিট এটা বানিয়ে ফেলতে পারবেন। তো এটাই কিভাবে বানাতে হয় LM358 IC দিয়ে, যে আমি এখানে একটা আইসি নিয়ে নিয়েছি। এই আইসি নাম্বার হচ্ছে LM358, অর্থাৎ LM358। তো LM এটা একটা কোম্পানি ব্র্যান্ডের নাম, এখানে LM এর পরিবর্তে অন্য কিছুও থাকতে পারে, বাট এটা কম্পারেটর আইসি, শুধু এটা দিয়ে যে হবে এমন কিছু না, এই যে কোনো কম্পারেটর দিয়েই এটা করা পসিবল। আমি আজকে দেখাবো এই ছোট ব্যাটারির সাথে চেক করে, তবে আপনারা চাইলে ছোট ব্যাটারি থেকে বড় যে কোনো ভারী লোড 12 ভোল্ট, 24 ভোল্ট, 36 ভোল্ট, 300 ভোল্ট, যে কোনো ভোল্টে ইত্যাদি ভোল্টে এটা করতে পারবেন, কোনো ব্যাপারই না। এজন্য প্রয়োজন হবে আমাদের শান্ট রেজিস্টর। এই রেজিস্টর অবশ্যই খুবই কম মানের হতে হবে, এটা আপনার লোডের ওপর নির্ভর করে। মনে করুন আপনি সর্বোচ্চ 10 অ্যাম্পিয়ার নেবেন। আপনি একটা যন্ত্র বানিয়েছেন যেখানে যেখানে আপনার ওই যে কি বলে, যেখানে আপনার একটা এলইডি বাল্ব থাকবে এবং সেটা লোড দিলে জ্বলে উঠবে। এবং আপনার আপনি সর্বোচ্চ 10 অ্যাম্পিয়ার যখন লোড নেবেন তখন যেন 1 ভোল্ট মতো বা 1 ভোল্টের কম 500 মিলি মতো বা 200 মিলি মতো একটু ড্রপ করে। তো এইরকম টাইপের রেজিস্টর বেছে নিতে হবে। আমি এখানে 220 মিলি ওমের একটা রেজিস্টর বেছে নিয়েছি। এটা কালার হচ্ছে লাল লাল এবং মাঝের যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলভার কালার, অর্থাৎ এটা 1 ওহমের নিচে, অর্থাৎ মিলি ওমের মান এটা। আমি চাইলে অন্য রেজিস্টর নিয়েও এটা বানিয়ে দেখাতে পারি। আমি যেমন এখানে যে 47 ওমের কিছু রেজিস্টর দেখা যাচ্ছে, এটা আপনার আউটপুট ওয়াটের ওপর নির্ভর করে আপনি বেশি ওয়াটের নিতে পারেন। আচ্ছা, আমি এটা দিয়েই দেখাই। হ্যাঁ, এই যে 47 ওমের একটা রেজিস্টর দেখছেন বন্ধুরা, এই যে এটা হচ্ছে 47 ওমের একটা রেজিস্টর। তো আপনি কতটুকু ভারী লোড চালাবেন তার উপর নির্ভর করে। তো এটা যে এরকম রেজিস্টর হতে হবে এমন কথা না। আপনি ধরুন আপনার অনেক বেশি অ্যাম্পিয়ার দরকার, সেক্ষেত্রে আপনি এরকম সাদাসিধে তার নিতে পারেন। তার নিয়ে এরকম দুইটা তিনটা প্যাচ দিয়ে স্প্রিংয়ের মতো বানিয়ে এটাই কিন্তু একটা শান্ট হয়ে গেল। হ্যাঁ, এরকম। তো বিস্তারিত দিব আর কি, আমি ডায়াগ্রামটা আগে শেয়ার করি আপনাদের সাথে, এটা বানিয়ে দেখাই যে আসলে কেমন কাজ করে। প্রথম যেটা করবেন, একদমই ফার্স্ট আপনাকে যেটা করতে হবে, একদম শুরুতে যেটা করবেন সেটা হলো আপনি 4 নাম্বার পিন এবং 3 নাম্বার পিনকে শর্ট করবেন এবং সেখানে একটা নেগেটিভ তার, আপনি যে ব্যাটারি থেকে নেগেটিভ লাইন দিবেন এরকম একটা তার নিয়ে নেবেন। তো বন্ধুরা, আমি 4 নম্বর পিন এবং 3 নম্বর পিনকে শর্ট করব। শর্ট বলতে এই যে দুইটা পিনকে একটা বানাবো, এই যে দুইটা পিন মিলে একটা পিন।
তো বন্ধুরা দেখুন, আমি 3 নাম্বার পিন এবং 4 নাম্বার পিনকে শর্ট করে দিলাম। এরপর ভিসিসি ভোল্টেজ, ভিসিসি বলতে আপনার ওই যে ইনপুট ভোল্টেজ যেটাকে বলে আর কি, মানে আপনি ব্যাটারি ব্যবহার করেন আর পাওয়ার সাপ্লাই ব্যবহার করেন, যাই ব্যবহার করুন না কেন, যে পজিটিভ যে ভোল্টেজটা থাকে না, সেটাই হচ্ছে ভিসিসি ভোল্টেজ। এই ভোল্টেজটা এই যে 8 নাম্বার যে পিন, এখানে 8 নাম্বার পিনের সাথে দিতে হবে। আমি এইরকমভাবে শোল্ডার করছি, 8 নাম্বার পিনের সাথে শোল্ডার করে দিলাম। তো এখানে আমি মাত্র দুইটা কাজ করলাম। দেখুন, আমি মাত্র দুইটা কাজ করলাম। প্রথমে 3 নাম্বার পিন, 3 নাম্বার এবং 4 নাম্বার পিনকে শর্ট করলাম। এরপরে একটা তার বের করলাম, এটাতে আমি সরাসরি ইনপুট লাইন যে নেগেটিভ সেখানে কানেকশন দিব। আর 8 নাম্বার পিনের সাথে একটা লাল তার সংযুক্ত করলাম, এখানে যে ব্যাটারির প্লাস তার, নেগেটিভ পজিটিভ ইনপুট। তো আমাদের যে ইনপুট নেগেটিভ পজিটিভ সেটা কিন্তু এই হয়ে গেল, এই যে এটা। এরপর আপনার যে কাঙ্ক্ষিত শান্ট রেজিস্টর, এই রেজিস্টরের ভ্যালু অবশ্যই হিসাব নিকাশ করে বের করতে হবে, কতটুকু সেন্সিটিভভাবে কাজ করবে। এটা তো লং প্রসেস, এত লং প্রসেসে দেখাতে গেলে আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের আসলে কত অ্যাম্পিয়ার বা কত ভোল্টের ইয়া দরকার হয়, তাহলে আমি নির্দিষ্ট ইয়া করে ভিডিওগুলো বানাতে পারবো। আর এটা তো লং প্রসেস, আপনাকে এক ভিডিওতে কিভাবে কি দিব। এই যে দেখুন, একটা 47 ওহমের রেজিস্টর নিলাম, এটা জাস্ট দেখানোর জন্য, যদিও এই রেজিস্টর দিয়ে বেশি অ্যাম্পিয়ার নেওয়া যাবে না। আমি যেহেতু এখানে ছোট ব্যাটারি ব্যবহার করছি এবং শেখার উদ্দেশ্যে তাই এটা ইউজ করলাম। এরপর যেটা করবেন, এখানে যে শান্ট রেজিস্টর আছে এটা 2 নাম্বার পিন এবং 3 নাম্বার পিনের সাথে কানেকশন দিবেন। একদমই সহজ। এটা একবার যদি বানান তো আমার মনে হয় না যে এটা দুইবার বানানোর প্রয়োজন পড়বে। আপনি একবারেই শিখে নেবেন, একবার শুধু একবার দেখলেই শিখে নেবেন। এই যে এখন রেজিস্টর কানেকশন করছি, এই যে 2 নাম্বার পিন এবং 3 নাম্বার পিন, 2 নাম্বার এবং 3 নাম্বার কানেকশন দেয়া শেষ। হ্যাঁ, 2 নাম্বার এবং 3 নাম্বার, জি দেখুন।
এরপর যেটা করতে হবে, এরপর এলইডি বাল্ব সংযুক্ত করতে হবে। এলইডি বাল্বের সাথে বাল্বটা যেন কেটে না যায় এজন্য বাল্বের পজিটিভের সাথে একটা রেজিস্টর অবশ্যই লাগিয়ে নেবেন। এটা যেহেতু আমাদের ইনপুট ভোল্টেজ 3.5 ভোল্ট থাকবে, 3.7 ভোল্ট থাকবে, তো এই জন্য আমরা এটা 1K একটা রেজিস্টর দিলে বাল্বটা কাটবে না, যেহেতু অনেক ছোট। এটা যেহেতু ইন্ডিকেটের কাজ করবে লাল কালার, এটা নেগেটিভ পজিটিভ ঠিক আছে কিনা একটু দেখে নিই। না, এটা নেগেটিভ পজিটিভ ঠিক নাই। রেজিস্টর লাগিয়েছি, এটা পজিটিভ এবং এই যে নেগেটিভ, এই যে লাল বাতি জ্বলছে, হ্যাঁ এই যে, তো এটা হলো পজিটিভ। এইবার যেটা করতে হবে বন্ধুরা, দেখুন আইসির যে এক নাম্বার পিন, এক নাম্বার পিনের সাথে এই লাইটের গ্রাউন্ড সাইড, হ্যাঁ এই লাইটের যে গ্রাউন্ড সাইড এইটা সংযুক্ত করবেন। তো এটা সংযুক্ত করবেন। এলইডি লাইটের যে গ্রাউন্ড পিন, নেগেটিভ পিন, এটা আইসির এক নাম্বার পিনের সাথে হবে। আর অর্থাৎ এই লাইটের যে আপনার গ্রাউন্ড পিন, নেগেটিভ পিন, এটা আইসির এক নাম্বার পিন, ফার্স্ট পিনের সাথে। আর যে পজিটিভ সাইড আছে, পজিটিভ সাইডটা থাকবে এই যে রেজিস্টর আছে, রেজিস্টরের শেষ মাথা এই পজিটিভ যে ভোল্টেজ, হ্যাঁ এখানে থাকবে। এই যে এরকমভাবে দেখুন, এই যে এরকমভাবে মানে পজিটিভের সাথে বাল্বটা থাকবে আর কি, কিন্তু রেজিস্টরের মাধ্যমে যেন বাল্বটি কেটে না যায়। অর্থাৎ আইসি থেকে আপনার সেন্সিং যে ভোল্টেজ, এটা নেগেটিভ ভোল্টেজ আসবে, পজিটিভ না, এটা নেগেটিভ ভোল্টেজ আসবে এবং কাজ করবে। আর মাত্র একটি তার, দেখুন বন্ধুরা, রেজিস্টরের এই প্রান্তে 3 নাম্বার এবং 4 নাম্বার পিন, এটা আমাদের গ্রাউন্ড ইনপুট। কিন্তু রেজিস্টরের এই পার থেকে আপনার যে 2 নাম্বার পিন থেকে আমাদের পজিটিভ ভোল্টেজটা কিন্তু আউটপুট হবে। এই যে পজিটিভ ভোল্টেজটা আউটপুট হবে, তার মানে যে এটা দাঁড়ালো আমাদের 8 নাম্বার পিনের এই যে পজিটিভ ভোল্টেজ, এটা পজিটিভ ইনপুট এবং আউটপুট দুটোই। আর নেগেটিভ ইনপুট হবে এই যে আইসির যে 4 নাম্বার পিন দিয়ে, আইসি 3 নাম্বার 4 নাম্বার পিন দিয়ে নেগেটিভ ইনপুট হবে এবং 2 নাম্বার পিন দিয়ে আউটপুট হবে। একদম সহজ। আমি একটা বাল্ব রেডি করি চালিয়ে দেখানোর জন্য। এখানে আমি একটা লাইট বেছে নিচ্ছি, এটা দিয়ে দেখাবো। আমি এখানে ছোট ছোট লাইট টাইট দিয়ে দেখাচ্ছি, বাট এটা আপনি হেভি লোডের ক্ষেত্রে ইউজ করতে পারবেন। বাল্বটার পোলারিটি বোঝা যাচ্ছে না, আমি পোলারিটিটা একটু চেক করি। হ্যাঁ, এই দিক হচ্ছে পজিটিভ, ওই দিক নেগেটিভ। এটা হচ্ছে লো সাইড, লো সাইড হবে 2 নাম্বার পিনের সাথে এবং হাই সাইড থাকবে পজিটিভ, সরাসরি পজিটিভের সাথে। এটা ভিডিওটা আরও সহজে করা যেত, এটা আপনাদের ডায়াগ্রাম দিলেই সহজে বুঝে নিতেন, কিন্তু আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে এটা বানাচ্ছি কেন, যে আপনারা এটা যে ফেক ভিডিও না বা এটা কেমন কাজ করে না করে সেটা আমি সরাসরি আপনাদের দেখাতে পারবো, তা আপনারাও দেখলেন, তাই না? আচ্ছা, circuit কমপ্লিট। আমি লোডের লাইনটা খুলে রাখলাম, এই লোডটা ব্যবহার করব তখনই যখন এটা টেস্ট করব। আমাদের 3 নাম্বার এবং 4 নাম্বার পিনে ভোল্টেজ ইনপুট করছি। ও আচ্ছা, এটা পাওয়ার সাপ্লাই থেকে না, এটা ব্যাটারি থেকে চালাবো। এজন্য ব্যাটারির যে নেগেটিভ সাইড এটা লাগিয়ে দিলাম। এটা 3.7 ভোল্টের ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি আর কি। এবং পজিটিভ সাইডের সাথে একটা সাদা তার দিয়ে দিলাম, এটাই হাতের কাছে আছে। তারপর আইসির 8 নাম্বার পিনের সাথে জুড়ে দিলাম।
এটা কোনো দিকেই হলো না। আচ্ছা, এর পোলারিটি তো আবার ভুলে গেলাম কোন সাইডে, কোনো বোঝা যাচ্ছে না বাল্বটা নেগেটিভ পজিটিভ। হ্যাঁ ঠিক আছে। এটা কিন্তু খুলে গেছে 2 নাম্বার পিন থেকে, শোল্ডার ভালো হয়নি এজন্য 2 নাম্বার পিনের যে লোড সেটা খুলে চলে এসেছে। দেখুন বন্ধুরা, আমি যখন এই বাল্বটি জ্বালাবো তখন এখানে যে লাল কালারের যে বাল্বটি সেটা কিন্তু জ্বলছে। আমাকে একটু অন্ধকার করতে হবে, তাহলে আপনারা ক্যামেরায় ভালো দেখতে পারবেন। বন্ধুরা দেখুন, যখন লোড ব্যবহার করা হচ্ছে তখন এই বাল্বটি জ্বলছে, আর লোড যদি ব্যবহার করা না হয় তাহলে বাল্বটি নিভে যাচ্ছে। এরকম। এই যে যতক্ষণ লোড ব্যবহার করা হবে, ততক্ষণ এই বাতি জ্বলে উঠবে। এটা যদি ব্যাটারি চার্জিংয়ের ক্ষেত্রে হয়, তো মনে করুন আপনার ব্যাটারি চার্জ হতে হতে এমন পর্যায়ে চলে গেছে যে ব্যাটারি সেই ভোল্টেজ লেভেলে চলে গেছে, তখন এই বাতিটা ধীরে ধীরে এর আলোটা কমে আসবে এবং আলোটা বন্ধ হয়ে যাবে এক পর্যায়ে। এরকমভাবে কাজ করে। তো আমি আপনাদেরকে খাতায় এটা ডায়াগ্রাম বানিয়ে দেখাবো। এটা অনেকেই বুঝবেন না এরকম গোজামিল, যারা বোঝার তারা ঠিকই বুঝে গেছেন আশা করি, আর যারা এখনো বোঝেননি তাদেরকে আমি ডায়াগ্রাম বানিয়ে দেখানোর চেষ্টা করব।
যারা বুঝে গেছেন তারা তো বুঝেছেন, আর যারা বোঝেননি এখনও এত সুন্দরভাবে বলে দেওয়ার পরও তাদের জন্য ডায়াগ্রাম। প্রথমে আমি 358 যে আইসি সেটা বানিয়ে নিচ্ছি। 358 আইসি ঠিক এরকম, অনেকটা এরকম। 2 3 4 5 6 7 8। এই হচ্ছে 1 নাম্বার পিন। দেখুন বন্ধুরা, এই হচ্ছে 1 নাম্বার, 1 2 3 4 5 6 7 8। প্রথমে আমরা যেটা করব সেটা হলো, এই যে এখানে যে পিনটা দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে ভিসিসি। ভিসিসি অর্থাৎ হচ্ছে এখানে আমাদের ভোল্টেজ ইনপুট করতে হবে। এটা ভিসিসি, এটা হচ্ছে পজিটিভ লাইন, ঠিক আছে, এটা হচ্ছে পজিটিভ লাইন। এবং এখানে 3 নাম্বার এবং 4 নাম্বার পিনকে শর্ট করে দিবেন। শর্ট করে দেওয়ার পর এটা হচ্ছে ইনপুট প্লাস, তাই না? 8 নাম্বার পিন হচ্ছে ইনপুট প্লাস এবং এটা হচ্ছে মাইনাস, বোঝা গেছে? এই যে 3 নাম্বার এবং 4 নাম্বার পিন, এটাকে কিন্তু শর্ট করে দিলাম। পিন নাম্বার 3 এবং পিন নাম্বার 4 এটাকে শর্ট করে দিলাম, এটা মাইনাস। তাহলে এখানে আমরা পজিটিভ ইনপুট করব এবং এখানে নেগেটিভ ইনপুট করব। আমরা 3 ভোল্ট থেকে 12, 24, 30 ইচ্ছা মতো আমাদের প্রয়োজন অনুযায়ী। এরপর যেটা করতে হবে সেটা হলো এখানে শান্ট রেজিস্টার ব্যবহার করতে হবে। তো শান্ট রেজিস্টরের মান খুবই কম হয়, ভ্যালু এটার, কারণ এই রেজিস্টরের মধ্যে দিয়েই মূলত কারেন্টটা যাবে এবং এই রেজিস্টর কিন্তু ভোল্টেজ ড্রপ করবে। আপনারা এই ভোল্টেজ ড্রপের বিষয়টা মাথায় রাখবেন এবং এটার রেজিস্ট্যান্স যত কমানো হবে তত ভালো। এখানে আমি মনে করুন একটা রেজিস্টর ব্যবহার করলাম, এখানে আমি মনে করুন একটা রেজিস্টর ব্যবহার করলাম এবং এই রেজিস্টর ইউজ করছি 2 নাম্বার পিন থেকে 3 নাম্বার পিনের সাথে অথবা 4 নাম্বার পিনের সাথে, ঠিক না? এখানে 100 মিলি ওহম, এখানে 100 মিলি 100 মিলি ওহম। হ্যাঁ, আমি এখানে 100 মিলি ওহমের রেজিস্টার ইউজ করলাম।
আর এইবার যেটা করতে হবে সেটা হলো, এই যে ভিসিসি থেকে একটা রেজিস্টর নেবেন, এটা হচ্ছে 1K। 1K resistor নেওয়ার পরে এখানে একটা এলইডি বাল্ব, এখানে একটা এলইডি বাল্ব, যে কোনো কালারের এলইডি বাল্ব নিয়ে এটা চলে আসবে 1 নাম্বার পিনের সাথে। এই যে 1 নাম্বার পিন, এটা কিন্তু হচ্ছে আপনার এলইডি সেন্স পিন, এটা হচ্ছে সেন্সার পিন, হ্যাঁ। এবং এই এলইডি বাল্ব ইন্ডিকেটরের জন্য, তো বাল্বের এটা হচ্ছে প্লাস প্রান্ত এবং এটা হচ্ছে মাইনাস প্রান্ত, বাল্বের প্লাস প্রান্ত এবং মাইনাস প্রান্ত এরকমভাবে। আর লোডটা ব্যবহার করবেন কিভাবে? লোড ব্যবহার করবেন, এটা হচ্ছে ম্যাজিক, তেমন কিছুই না, শুধু রেজিস্টরের এই প্রান্তে নেগেটিভটা ইনপুট হবে এবং এই প্রান্তে আউটপুট হয়ে আপনি এই যে এখানে লোড ব্যবহার করবেন এই জায়গাতে। দেখুন বন্ধুরা, এই যে আমি ক্যামেরাটা আরেকটু ছোট করি। বন্ধুরা দেখুন, এই যে এখন আপনাদের দেখতে আশা করি সুবিধা হচ্ছে। তো এই যে এখানে আপনারা লোড ব্যবহার করবেন, এই যে এখানে আপনার গ্রাউন্ড ইনপুট হলো না, আর এটা হলো গ্রাউন্ড আউটপুট, আর পজিটিভ এই যে এখানে যেখানে ইন করবেন সেটাই পজিটিভ হয়ে গেল। বাকি আরও একটা কম্পারেটর পড়ে থাকলো। আমরা তো ব্যবহার করলাম কয়টা পিন? তিনটা পিন, তাই না? 1 2 3। এগুলো তো ভোল্টেজের জন্য, এই যে এটা তো ভোল্টেজের জন্য। আর আমরা ব্যবহার করলাম 1 2 3, তিনটা পিন, এখানেও তিনটা পড়ে আছে। এটা দিয়ে আরও একটা মজাদার কিছু বানানো যায়। তো এই হলো সার্কিট, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর যদি কেউ না বুঝে থাকেন কমেন্টে জানান।